মানুষ চিনতে পারবে যেদিন মরা হয়ে পড়ে রবে তুলসী তলা, আপন স্বজন তারা মরা বলে কেউ ছুবে না। এই যে সংসারটা কেমন জানো? ওরে মা কালের দেখিতে সুন্দর, ভাঙিলে ভিতরে কালো রে, ভাঙিলে ভিতরে কালো।
আরে মা কালের ওরে দেখিতে সুন্দর, ওরে ভিতরে ভাঙিলে কালো রে, ভিতরে ভাঙিলে কালো।
ওরে তেমনি সংসার সকলি
হইনা তেমনি হরি বল হরি বল সংসারে সকলে অসর,
তুমি কি সেবা ভাবিছ ভালে রে, সেবা ভাবিছ ভালে।
তুমি কিসে ভাবিছ ভালো রে, কিসে ভাবিছ ভালো।
ওহে সংসারী মানব, তোমরা কি মাকালের ফল দেখেছো? দেখেছে ঠাকুমা? মাকালের ফল কেমন হয়? অনেক সুন্দর, খুব সুন্দর। কিন্তু যখন ভাঙা যায়, ওর ভেতরে যে বস্তু থাকে, ওই বস্তু দেখলে আপনার হাত দিতেও মন চাইবে না। দেখেছেন দাদু ভাই? এমন মায়া ওই সংসার, এমন মায়া বাঁধ সংসারী জীব আমরা। সংসার শুধু জ্বালায় আর জ্বালা, কেবল সংসারে শুধু আমাদের কষ্ট দিতে পারে। সংসারীকে যতদিন দিতে পারবে ততদিন তোমায় ভালোবাসবে, যেদিন তুমি আর না দিতে পারবে সংসারে, সেদিন তুমি হবে ভিত্তিহীন। সেদিন সংসারে তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে। সংসারে দেখবে একটা ঝাঁটা যেমন সুতো দ্বারা বাঁধা থাকে, পুরো সংসার ঘর বাড়ি যেন পরিষ্কার করে দেয়। যখন ওই ঝাঁটার সুতোখানা খুলে যায়, তখন যেন নিজে আবর্জনায় পরিণত হয়। সংসারে যেমন যতদিন দিবে সবাই ভালোবেসে তোমার জড়াইয়া ধরবে, আর যেদিন দিতে পারবে না ঘরের এক কোণে পড়ে রবে। আমায় একটু সেবা দাও, সেবা দাও বলে দুবার বলিতে যেন তাদের কর্ণগোচরে গিয়ে পৌঁছাবে না। এটাই হলো সংসার। সংসার শুধু আঘাত দিতে জানে, সংসার শুধু কষ্ট দিতে জানে। সংসারে যারা যারা ডুবে আছে তারা সবাই দগ্ধ হয়েছে। কেননা সংসারে দাবানলে দিবানিশি হিয়া জ্বলে। সংসারে দাবানলে সবাই সবাই যেন দিবানিশি জ্বলিছে।
তোমরা যদি চলিতে না চাও, একবার গৌর চরণে কেঁদে কেঁদে বলো, এই যে সংসারের সার কি জানো? আমার সংসারের গৌর সুন্দর, তার চরণে করো আশ রে, তার চরণে করো আশ।
আমার সংসারের আমার গৌর সুন্দর তার চরণ করো আশ রে, তার চরণ করো।
আমার শ্রী গৌর বিহানে না ভাবিয়া মনে,
আমার শ্রী গুরু বিহারে
ওহয়ে শ্যাম কিশোর দাস রে, ওহয়ে শ্যাম কিশোর দাস।
হরে কহে শ্যাম কিশোর গুরুদাস রে, কহে গুরু শ্যাম কিশোর দাস।
ওহে জগৎ, একবার চেয়ে দেখেছ এই সংসারে যদি ভালোবাসতে হয় হরিবল, যদি ভালোবাসতে হয় তাহলে আমার গৌরকে ভালোবাসো। কেননা ইহ জাগতিক জগতে যদি তাহার চরণে শরণাপন্ন হও, সে চরণ সরাইয়া নিলে নিতে পারে, কিন্তু জগতে যারাই অনুরাগী, যারা দিবানিশি গৌর বলে কাঁদে। যারা দিবানিশি গৌর ভাবনা করে, আমার গৌর হরি তাদের তো নৈরাশ করে না। জগতের জীব যদি একবার আমার গৌর চরণে শরণ নিতে পারে, তার যে মানব জন্ম ধন্য হয়, তার যে সারা জীবনের ভার আমার গৌর হরি বহন করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতা নবম অধ্যায়ে বাইশ নম্বর শ্লোকে বললেন, অন্যান্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্য ভক্তি যুক্ত নাম যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ হে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, জগতের জীব একবার যদি আমার চরণে শরণাপন্ন হয়, আমি তাহলে তার সারা জীবনের ভার আমি বহন করি। একবার যদি কৃষ্ণই গোবিন্দ নম বলে নিবেদন করে, তাই নবদ্বীপ মাঝে আমার গৌর হরির মূর্তি বিষ্ণুপ্রিয়া দর্শন করে।